পাখিটা বের হওয়ার জন্য খুব ছটফট করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's Vlog. সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার আপনাদেরকে শুরুতেই বলে নেই আপুরা, আমার কালকের ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, কারণ আমি ভাবলাম যে মনে কষ্ট থাকলে প্রকাশ্যে দেখে কী লাভ। যাই হোক, নিজের কষ্ট নিজের কাছেই রেখে, আর আমার হাজব্যান্ড বলছে ডিলিট করে দিতে, তাই দিয়েছি। নিজের কষ্টটা নিজের কাছেই থাক। তো আপনারা কেমন আছেন? আমরা এই যে সেদিন ঘুরতে গিয়েছিলাম, সেখানের কিছু শ্যুট এখানে তালতলাতে। তো এই যে এখানে যাইতেছিলাম, তখন ওই কিছু লোক বলতেছিল কম দামে থ্রি পিস নিয়ে যান, ঈদের আগে দাম বেশি রাখবো না, কম দামে নিয়ে যান, মানে ডাকতেছিল। তখন আমার হাজব্যান্ড বলতেছিল ফ্রিতে দিবেন নাকি, যেভাবে ডাকতেছিলেন, বলতেছিল এখন কম দামে পাবেন। এই যে এখানে জুতো আমার মেয়ের জন্য, এই যে এই যে পিঙ্ক কালার যেই এই যে জুতোটা, ওইটা নিয়েছি আমার মেয়ের জন্য, এমনি রাব ইউজ করার জন্য ওর জন্য নিয়েছিলাম। তো আপনারা আমার দুঃখ কষ্টটা বোঝেন, এইটাই অনেক আমার কাছে। যাই হোক, দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, দুঃখ কষ্ট থাকবে, কিন্তু কিছু কষ্ট তো আর নিজের মধ্যে অনেক সময় রাখা যায় না, প্রকাশ্যে চলে আসে, তাই আর কি। তো এখানে এই যে পাখিটা, ওকে তো সঙ্গী এনে দিয়েছিলাম, কিন্তু ও তো সঙ্গী ওকে রক্তাক্ত করে ও নিজেই মরে গিয়েছে। এখন আপনারাই বলেন এটা ওর জন্য কি করব, সঙ্গী নিয়ে আসবো না ছেড়ে দিব? কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা যখন আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আপনাদের ভিডিও দেখলে আমারও মনটা ভরে যায়। আসলে আমি হয়তো আপনাদের মতো করে ভিডিও দিতে পারি না, কিন্তু আপনাদের ভিডিওগুলো আমি দেখি অনেক সুন্দর হয়, মানে খুব আনন্দ করে ভিডিও করেন। আসলে কয়েকদিন আগেও আমি অনেক আনন্দ করে ভিডিও করেছি। আসলে মানুষের মুভমেন্টটা এরকম, যখন যে সিচুয়েশন যায় তখন সেই পরিস্থিতিতে দেখা গেছে ওইভাবে আসে না আর কি, ভিতর থেকে না আসে না। এই যে আপনারা যেভাবে হাসি খুশিভাবে ব্লগিং করেন, আমি কিন্তু এভাবে, আমি কিন্তু খুব হাসি খুশি একটা মেয়ে, ওইভাবে ব্লগিং করতে খুবই পছন্দ করি।
কিন্তু আমি মানে অনেক দিন থেকে অসুস্থ থাকার কারণে না হয়ে ওঠে না। আসলে অসুস্থ সব দিক থেকে মন মনটাও ভালো না, মানে সব দিক থেকে আর কি হয়ে ওঠে না। আমিও আশা করব এখন থেকে আপনাদের সাথে বিনোদনমূলক মজার ভিডিও দেওয়ার জন্য। আসলে মানুষের প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট থাকে, কে কার দুঃখ কষ্টের কথা অত শুনতে চায়, একটু বিনোদন হলে ভালোই লাগে। তো যাই হোক, এখানে যে ঘুরতে যাওয়ার কিছু সিনারি এখানে শ্যুট করলাম। এটা কি ফুল আমি জানি না, কমেন্টসের মাধ্যমে জানাবেন এটা কি ফুল। আর এটা তো গাঁদা ফুল। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি না ভয়েস দেওয়া আপনাদের সাথে বলি, আপনারা হাসবেন না, আমি না ভয়েস দেওয়ার সময় আমার না খুব হাইম আসে। আপনাদের কি এরকম হয় কি না? যখন ভয়েস দিই মানে খুবই অস্বস্তি হয়। এইটা শ্যুটটা হচ্ছে কক্সবাজারের। আমি কখনো যাইনি, আর যাবো কিনা তাও জানি না। এটা হচ্ছে আমার বড় ভাই ভাবি যখন কক্সবাজার গিয়েছিল আমার জন্য কিছুটা শ্যুট করে নিয়ে আসছিল, আমাকে দিয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওটা আমার ভাইয়ের ছেলে, এটা আমার ভাবি। তো সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। একটা ভালোবেসে যদি লাইক করেন তাহলে খুব খুশি হব। আমি কিন্তু কারো ভিডিও দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবই করি, কারণ আমার কাছে ভালো লাগে। যদি একটা ভিডিও দেখি তাহলে একটা লাইক করলে তার কমে যাবে না। তো একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন আমার আপুরা।